Good morning everyone. তো চলো ব্লগটা শুরু করি। এখন সাড়ে দশটা নাগাদ বাজে, আর আমি আজকে একটু লেট করে উঠেছি যেহেতু আজকে সানডে। তো আজকে আমার আছে বি শিফটিং ডিউটি, তো ইভিনিং ডিউটি আছে। তো এখনও স্নান টান কিছু হয়নি, স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা করছি। আজকে ভাবছি একটু পুজো দিতে যাবো, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকে। ছাদে আসলাম চান টান করে জামা কাপড় মিলতে, মিলা হয়ে গেছে। এবারে যাবো মুড়ি কিনতে, রুমে একটুও খাবার নেই, মুড়ি নিয়ে আসি, যেহেতু বাড়িও যাওয়া হচ্ছে না আর মুড়ি আনা হয়নি, তো মুড়ি কিনতে যাবো। আমাদের গপু বসে আছে চান টান করে, সোয়েটার পরে দিয়েছি যেহেতু ঠান্ডা। গপু আমাদের বসে আছে চান টান করে, ওর জন্য খাবার আনতে যাবো। আর একটু সবজি নিয়ে আসবো, ওই শসা টসা টমেটো এইসব নিয়ে আসবো, যেহেতু আমি ভেজ খাই, তো এগুলো রুমে রাখা দরকার। ভেবেছিলাম যে পুজো দিতে যাবো, বাট অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, গোপালকে চান টান করাতে, তারপরে জামা কাপড় কাচতে গিয়ে। তো কালকে দেখি যদি হয় পুজো দিতে যাব। আর মঙ্গলবার দিনে আমি একটা হনুমানজির মন্দিরে পুজো দিতে যাই, তো ওই হনুমানজির মন্দিরটা আমি মঙ্গলবার দিনে দেখাবো। আমার সাইকেলটা ধুতে হবে, সাইকেলটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে। কি রে? Advance advance hair cut. কোথায় গেছিলি তুই? কোথায় গেছিলি?
ওর মায়ের আজকে পরীক্ষায় খাতা দিচ্ছে যে বিএড কলেজে।
কোথায় গেছিলি? কোথায় গেছিলি রে? হ্যাঁ, কোথায় গেছিলি?
দিয়ে দে তো কুড়ি টাকাটা।
নিলাম ফল। এখন আমি রুমে যাচ্ছি, সবকিছু কেনাকাটা, এই যে সব কিছু কেনাকাটা হয়ে গেছে। জেম্মার সাথে রুমে যাচ্ছি। তারপরে হচ্ছে না এই ছবিগুলো বার করেছি, যেহেতু আমি ডায়েরি ডায়েরিতে মানে মেমোরিগুলো কালেক্ট করে রাখি। জেম্মা জেম্মার দোকানে আমার প্রথম থেকে লাস্ট দু বছর ধরে আমি জেম্মার কাছে মুড়ি খাই, জেম্মার কাছে আমি চা খেতে যাই, মানে বলতে গেলে। হ্যাঁ চলে যাচ্ছ, ঠিক আছে সন্ধ্যাবেলায় আসবো, ডিউটি করে যাব। তো এখন যাই রুমে যাই, তারপর এগুলো সব রেখে ডিউটিতে যাব। ডিউটি থেকে বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে। ডিউটি শেষ হয়ে গেছে, ইভিনিং ডিউটি ছিল আমার আর কুহেলি। তো আমি আর কুহেলি একটু যাচ্ছি লালবাঁধ, কি বিচ্ছিরি আসছে দেখ ফটোটা। আমি আর কুহেলি এখন ডিউটি সেরে লালবাঁধে চা খেতে যাচ্ছি। টুর্নামেন্ট হচ্ছে কি ক্রিকেট ক্রিকেট টুর্নামেন্ট। ব্রো এত পাংচার হয়ে গেছে গাড়ি।
আমরা এখন লালবাগ যাচ্ছি, ঠিক আছে?
কুহেলির গাড়িটা পাংচার হয়ে গেছিল মধ্যখান দিয়ে ভাই, অনেক কষ্ট করে অনেক কষ্ট করে
আমার গাড়ি পাংচার হওয়ার পর সারিয়ে তারপরে যাচ্ছি, অনেক কষ্টে যাচ্ছি। এই যে রিমা আমার গাড়িটা চালাচ্ছে।
তারপরে এখন লালবাগ যাচ্ছি, তারপর মুড়ি কিনে একদম
তারপরে একদিন
দেখা
Bye bye guys, tata.
পাশে ঘুরে এসে জেঠিমার দোকানের কথা বলতাম, এই যে জেঠিমার দোকান, যেখানে আমাদের আড্ডাখানা, বুদ্ধদা, জেঠিমা, আমাকে জেঠিমা এখানে চা দিয়েছে, চা খেয়ে জেঠিমার সাথে একদম হোস্টেলে যাবো। ও জেঠিমার এখানে প্রচুর গাছ, সকালে আসলে চারিদিকে শুধু গাছপালা, সবুজের সবুজ।